তোমাকে 300 টাকা দিলাম, একটা জামা কিনে নিবা, পাঞ্জাবি কিনে নিও, ধরো 300 টাকা। চুলগুলা এই যে এখানে লাল হইছে কেমনি?
আমার মাইকের।
তুমি আল্লাহর নাম শুনছো নি কোনোদিন? বাচ্চাকে গেঞ্জি পরবা?
আমি আর চুল লাল করবো না।
ভালো হয়ে চলবো।
ভালো হয়ে চলবো।
বড়দেরকে সালাম দিবা।
বড়দেরকে সালাম দেবা।
আসসালামু আলাইকুম। আপনাদের সহযোগিতা নিয়ে এখন আমরা তুরাগ নদীর পাড়ে বেড়িবাঁধের পাশে যে টিনের ঘরগুলো, এখানে আসলাম। কেউ আছে ঘরে? ঘরে ঢুকবো? মাসি কেন তো? এটা হলো তোমাদের ঘর না? তোমার নাম কি?
না, বাদল।
বাদল। চুলগুলা এই যে এখানে লাল হইছে কেমনি?
আমার মাইকের।
লাল চুল করা ভালো?
না।
তুমি আল্লাহর নাম শুনছো নি কোনোদিন? আল্লাহর নাম শুনছো না?
তুমি না আরবি পড়তে যাও কও, এই মসজিদে যায় হুজুরের কাছে।
আরবি পড়তে যাও? ঈদে জামা কিনছো? কিনছো না? ঈদে নতুন জামা পরতে মন চায়নি? মন চায়। তোমার জন্য তো জামা মনে হয় এখানে নাই, এখানে তো মেয়েদের জামা। গেঞ্জি তো যেগুলো আছে এগুলো তো হইব না, এগুলো বাচ্চাদের।
ভুল হইব
বাচ্চাকে গেঞ্জি পরবা? এটা তো হইব না। চুল আর কখনো লাল করবা?
না,
চুল লাল করলে ঈদের জামা দেবো না। বলো আমি আর চুল লাল করব না, ভালো হয়ে চলবো।
আমি আর চুল লাল করবো না। ভালো হয়ে চলবো।
বড়দেরকে সালাম দিবা।
বড়দেরকে সালাম দেবা।
একটা মরে গেছে আজকে আমি যে বাপ
তো আপনি কি ওর দাদি হন?
দাদি
তোমার বাবাও নাই, আম্মুও নাই?
আছে, আম্মু আছে, আম্মু থাকে ওই দিকে।
আচ্ছা যাই হোক, এখন তোমার জন্য তো কিছু আনতে পারলাম না, তোমাকে 300 টাকা দিলাম, কিনা নিও। হ্যাঁ, 300 টাকায় একটা জামা কিনে নিবা, পাঞ্জাবি কিনে নিও, ধরো 300 টাকা।
একটা জামা কিনে দিই মানে
কেমন লাগতেছে এখন তোমার টাকা পেয়ে? জামা কিনবা ঈদে?
ভালো লাগতেছে,
বা খুশি লাগতেছে।
বলো খুশি লাগতেছে?
খুশি লাগতেছে, খুশি লাগতেছে।